ক্যামেরার ফুটেজ যাবে শুধু এরকম সার বাছুরের আমদানি। দর্শক মানে আমি ভিতরে ঢুকে পারি না এখনো, ভিতরে ঢোকাতে পারবো না, এতটা চাপ আছে। মহাজন সাহেব সালাম আলাইকুম, আজকে কত পিস বাছুর হাটে নিয়ে আসছেন? দর্শক নব্বই রাখছে দাম, কিন্তু কাস্টমার পঁচাশি দিচ্ছে, এখনো দিচ্ছে না, পর্তা হচ্ছে না বিধায় হয়ে যাবে। এখানে একটা আছে দেখছেন, এটা তো একবারে হান্ড্রেড হান্ড্রেড বাছুর এটা। ভাই এটার দাম কত চাচ্ছেন? হ্যাঁ, কত দাম চাচ্ছেন? সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে জয়পুরহাট নতুন হাট, যে হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। যা দেখতেছেন দর্শক, এর চাইতে ডাবল আমদানি হয়ে থাকে। দর্শক যেহেতু কুরবানির পর চলে আসলাম, আজকে আর কুরবানির কোনো খবর জানাবো না, শুধু এই সার বাছুরগুলোর খবর জানাবো। যে সকল দর্শক, যে সকল ভাইরা খামারগুলো ফাঁকা করছেন একেবারেই, সে সকল ভাইরা খামারে সার বাছুরগুলো ওঠানোর জন্য ভিডিওটি করতেছি। তো সার বাছুরগুলোর বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট নতুন হাটে, সংক্ষেপে অবশ্যই দাম দর জানাবো। তো নতুন কোনো দর্শক আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করলে আশা করছি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই অবশ্যই পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন, কেননা প্রতিনিয়ত এই ভিডিওগুলো করি আর ছাড়ি, যেন ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে যায় ভিডিওগুলো পৌঁছায়। ঠিক আছে দর্শক, খুব ভালো ভালো মানের সার বাছুর গরুর আমদানি কালেকশন হয়ে থাকে, বিক্রি হয় প্রচুর। তো দেখি যেহেতু আজকে আসলাম, আজকের বাজার দরটা কেমন যাচ্ছে অবশ্যই আপনাদের মাধ্যমে জানার চেষ্টা করব। তো দেরি না করে শুরু করে দিচ্ছি। আমি একটা উঁচা থাম্বার মধ্যে দাঁড়িয়ে আছি, এখন নিচে নামবো, নিচে নামবে প্রত্যেকটা সারগুলোর দাম জানবো ইনশাল্লাহ। ওই সাইডে একটু নিচে নামবো। দর্শক এই যে কেবল চলে আসলাম, নিচে নামে আসলাম। তো একটু নিচে এই গরুগুলোর সার গরুগুলোর দাম জানি ইনশাল্লাহ, দেরি না করে আর কি বলছেন, শুরু করে দিলাম ইনশাল্লাহ বিসমিল্লাহ বলে এখান থেকেই। ভাই কেমন দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? সত্তর হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমার মনে হয় কেমন দাম দর দিচ্ছে? বাষট্টি তেষট্টি দেয় তাই না? দর্শক ভাই সত্তর দাম রাখছে, বাষট্টি তেষট্টি কাস্টমারের দাম দিচ্ছে মার্শাল্লাহ। তো এই বাছুরগুলো খুবই আমদানি হয়েছে আজকে, খুবই মাথা নষ্ট। দেখছেন এগুলি স্মার্ট কোয়ালিটির বাছুরের আমদানি কত দেখেন, কাস্টমার দাম দর করতেছে, অনেকের দেখাশোনা হচ্ছে। তো এরকম বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, থাকবে না। দর্শক একটু কথা বলতেছে, আমরা একটু পরেই কথা বলি, যেহেতু একটা ভাই কথা বলতেছে এখানে। আরও আছে এখানে একটা জোড়া আছে, জোড়াটার দাম জানে আসে তারপরে। চাচা এই জোড়াটার দাম কত রাখছেন?
একশো পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। হাটে আসার পরে কাস্টমারে মনে হয় কেমন দাম দর দেয়?
একশো বিশ,
এক লক্ষ বিশ দেয় তাই না? এগুলো বয়স কত মাস করে আছে? বয়স কত মাস করে হতে পারে?
পাঁচ মাস।
পাঁচ মাস ছয় মাস। দর্শক পাঁচ ছয় মাস বয়স হবে মাশাল্লাহ।
দর্শক খুবই ভালো ভালো গঠন, খুবই ভালো ভালো মানের সার বাছুরগুলো আজকে আমদানি কালেকশন হয়েছে। আমি বলছি তো দাম জানা যাবে না এতগুলো বাছুরের আমদানি। মহাজন সাহেব কেমন দাম চাচ্ছেন এটার?
দাম বিরানব্বই,
বিরানব্বই হাজার। হাটে বাছুরটা নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে?
আটাত্তর পনেরো দাম।
আটাত্তর পর্যন্ত দাম দেয়। দর্শক আটাত্তর দাম দিচ্ছে অলরেডি, মার্শাল্লাহ। বেচা বিক্রি হয় না, হয়ে যাবে। তো এরকম বাছুরের আমদানি কালেকশন দেখলে বলছি যত দূর যাবেন, যত দূর ক্যামেরার ফুটেজ যাবে, শুধু খালি সার বাছুর আর সার বাছুর। এতটা ভালো ভালো মানে সার বাছুর আমদানি হয়েছে ঈদের পরে। বাজারগুলো আপনারা দেখে যাচাই করবেন। চাচা কত দাম চাচ্ছেন এটার? নব্বই হাজার চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কি কাস্টমারের দাম দর দিচ্ছে? হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে? পঁচাশি দেয়, তাই না? মার্শাল্লাহ। দর্শক নব্বই রাখছে দাম, কিন্তু কাস্টমারে পঁচাশি দিচ্ছে, এখনো দিচ্ছে না, পর্তা হচ্ছে না বিধায়। গঠন ভালো আছে, মানও ভালো, মার্শাল্লাহ, খুবই সুন্দর মানের বললে বলা যায়। আমি বলছি এই বাছুরগুলো আপনি যেদিকে যাবেন, যত দূর ক্যামেরার ফুটেজ যাবে, শুধু এরকম সার বাছুরের আমদানি। দর্শক মানে আমি ভিতরে ঢুকে পারি না এখনো, ভিতরে ঢোকাতে পারবো না, এতটা চাপ আছে। মহাজন সাহেব সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কত পিস বাছুর হাটে নিয়ে আসছেন?
নয়টা,
নয়টা। বেচা বিক্রি মনে হয় কতগুলো হয়ে গেছে?
গোটা তিনেক বেচা।
মার্শাল্লাহ। এই যে দুইটা ধরে আছেন, এই লাল টকটকের দাম কত রাখছেন?
পাশে আছে
বুঝতে পারছি, এই লাল টকটকের দাম কত রাখছেন?
ওটা পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। আর এটার দাম কত রাখছেন?
ওটা পঁচাশি,
পঁচাশি হাজার। দর্শক একটা পঁচানব্বই, একটা পঁচাশি। হ্যাঁ, কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে মনে হয় এগুলা?
পঁচপান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন দাম দিচ্ছে দর্শক। হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন ছাপ্পান্ন জোড়া দাম দিচ্ছে। এ মহাজন ভালো ভালো কালেকশন করে থাকে জয়পুরহাট পাঁচবিবি হাটেতে। যদি সার বাছুরগুলো লাগে অবশ্যই যোগাযোগ করবেন মহাজনের সাথে, মুখটা একবার দেখে নেবেন। খুব ভালো একজন মহাজন ব্যাপারী বললে বলা যায়। যেখানেও দুইটা ধরে আছে, হ্যাঁ, এই দুটার দাম কেমন রাখছেন?
এটার দাম চল্লিশ,
এক লক্ষ চল্লিশ হাজার। এটা কাস্টমারে কত দেয়?
তিরিশ, তিরিশ আঠাশ,
তিরিশ দেয়। যেহেতু আপনারা মহাজন মানুষ, একটা বিক্রি রেট বলবেন যে কত হলে এই জোড়াটা বিক্রি করা যাবে?
তিরিশ হলে দেওয়া যাবে।
তিরিশ হলে দেওয়া যাবে। দর্শক মহাজন মানুষ লিগ্যাল কথা বলছে, গৃহস্থ মানুষ হলে দাম চাইতে দুই লাখ, তো মহাজন তো অল্প কিছু লাভ হলে ছাড়ে দিবে, খুব বেশি লাভের আশা করে না। যেহেতু অনেক বাছুর নিয়ে আসছে, বিক্রি করা লাগবে, বাসায় যাওয়া লাগবে, আপির কিনা লাগবে এরকম। চাচা কেমন দাম চাচ্ছেন এই দুটার?
বলা বলা যাবে না বাবা,
আচ্ছা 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 বাবা, ঠিক আছে, ধন্যবাদ। চাচা একটু বিরক্ত বোধ মনে করছে, তো ওই জন্য না জানি। ভাই কত দাম চাচ্ছেন?
পঁচাশি,
পঁচাশি হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে মনে হয়?
দুই কম,
দুই কম দেয়, তাই না? দর্শক পঁচাশি দাম রাখছে, পঁচাশি দুই হাজার কম দিচ্ছে। বয়স কত মাস?
আট নয় মাস। আট নয় মাস হবে। মার্শাল্লাহ মার্শাল্লাহ। আজকে অনেক বাছুরের আমদানি, বেচা বিক্রি কেমন হচ্ছে আমি জানি না, তবে বেচা বিক্রি হবে, ঈদের পর তো বেচা বিক্রি থাকবে না ইনশাল্লাহ, হয়ে যাবে। দর্শক আমি বলছি ভিতরে ঢুকতে পারতেছি না, এতটা চাপ আছে। আমি শুধু বার সাইড থেকে দামগুলো জানাচ্ছি আপনাদের, ভিতর ঢুকলে তো মাথা নষ্ট হয়ে যাবে। এখানে একটা আছে দেখছেন, এটা তো একবারে হান্ড্রেড হান্ড্রেড বাছুর এটা। ভাই এটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, পঁচানব্বই।
কত দাম চাচ্ছেন? পঁচানব্বই হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের মনে হয় কেমন দাম তো দিচ্ছে? বিরাশি, বিরাশি বলে তাই না? মার্শাল্লাহ মার্শাল্লাহ। দর্শক এই মহাজন যে কটা মাল কালেকশন করছে মাথা নষ্ট, আগুন। দেখেন এখানে একটা আছে আগুনের মতন কালেকশন, এগুলো সব প্রত্যেকটা বাছুর গরু আগুন। মহাজন সাহেব এটার দাম কেমন রাখছেন?
ওটার দাম চাচ্ছি নব্বই হাজার।
নব্বই হাজার। এটা কি কাস্টমারের দাম তো দেয়?
ওটার দাম বলে ভাই ছিয়াত্তর সাতাত্তর,
ছিয়াত্তর সাতাত্তর। এটা কত হলে বিক্রি করা যেতে পারে একটা আইডিয়া?
আশি উনআশি।
আশি উনআশি হলে বিক্রি হবে। দর্শক আশি উনআশি হলে বিক্রি হবে। দুটা বাছুরই আগুন, আমি বলছি একবার আগুন কালেকশন এগুলা। ভাই কোনো বাছুর সার গরু কিনতে চান কোনো ভাই খামারে ঢোকার জন্য অবশ্যই চলে আসবেন জয়পুরহাট নতুন হাটে, নয়তো বা পাঁচ বিবির হাটে। এই দুইটা হাটে মার্শাল্লাহ খুবই আমদানি কালেকশন। দর্শক আমি একটু ভিতর দিকে খালি দেখাবো, ঢুকবো না। দেখেন এগুলা কি আমদানি কালেকশন, এগুলো প্রত্যেকটা সার বাছুর গরুর আমদানি কালেকশন হয়েছে এই হাটগুলোতে। তাহলে এখন ভিতর ঢুকলে কত আমদানি আছে আপনাদের বুঝতে হবে। সবগুলার দাম জানা শোনা অসম্ভব মুশকিল, মানে এতটা চাপ আছে হাটে। ভাইজান কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে বাহাত্তর ভাই,
বাহাত্তর হাজার চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম দর দিচ্ছে কেমন?
ষাট ষাট বাষট্টি এরকম লাগাচ্ছে।
ষাট বাষট্টি বলে। একটা আজকে আইডিয়া দিবেন যে কত হলে এই বাছুরটা বিক্রি করা যাবে?
এই বাজারটা আমি বেচবো পঁয়ষট্টি হলে।
পঁয়ষট্টি হলে। মার্শাল্লাহ। কত মাস বয়স আছে? কত মাস?
এটা বয়স হবে এক বছর,
এক বছর। দর্শক এক বছর বয়স হবে। দর্শক আজকে একটু বাছুরের বাজার কম মনে হচ্ছে, কোরবানির পরে হাটে এত কম বাছুরের বাজার যায় না তো মার্শাল্লাহ আজকে একটু কম মনে হচ্ছে।
একটু কম আছে, একটু কম।
আমি ভিডিও করি মাঝে মধ্যে হাটগুলোতে, তো মনে হচ্ছে বাছুরের বাজার একটু কম। দর্শক আমি জানি না যে এরপরে হাটে কি দাম হবে, কেমন দাম যাবে বাছুরগুলার। চাচা কেমন দাম চাচ্ছেন এটার?
পঁচানব্বই।
নব্বই হাজার চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে?
ওই আশি পঁচাশি।
তাই না? একটা বিক্রির দাম দেবেন মহাজন, যে কত হলে এই বাছুরটা বিক্রি করা যাবে আজকের বাজারে?
নব্বই হলে দেবো।
নব্বই হলে দিয়ে দেবেন মার্শাল্লাহ। দর্শক নব্বই হাজার হলে আজকের বাজারে দিয়ে দিবে এটা মহাজন। নাভি কম্বো মার্শাল্লাহ যথেষ্ট সুন্দর আছে, হাত পা গুলো অনেক মোটা তাজা, ভালো স্মার্ট কোয়ালিটির। তো এরকম বাছুরের অনেক আমদানি। দর্শক আমি ভিডিওটা আর বাড়াচ্ছি না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর চাইতে ভালো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।